হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আপনাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর বন্ধুরা আজকে আমরা যাচ্ছি চাঁদপুরে ইলিশ মাছ কেনার জন্য, আর আপনাদের সাথেই আছে আমি Apace Tanvir. তো বন্ধুরা আমরা অলরেডি চলে এসেছি চাঁদপুরে। তো সামনে দেখতেই পাচ্ছেন বিশাল নদী, এটিকে কেউ কেউ বলে পাগলা নদী, আবার কেউ কেউ বলে তিন নদীর মোহনা। তো বন্ধুরা এটাকে তিন নদীর মোহনা বলা একটি কারণ, এখানে তিনটে নদী এসে মিশে গেছে, যেমন পদ্মা, মেঘনা, যমুনা। আর বন্ধুরা এটাকে পাগলা নদী বলা একটি কারণ, এখানে যেহেতু তিনটি নদী এসে মিশে গেছে তাই অনেক স্রোত এবং অনেক ঢেউ, তাই এটাকে পাগলা নদী বলে। আর বন্ধুরা আজকের আবহাওয়া সত্যি অনেক সুন্দর। আর বন্ধুরা আমরা অলরেডি চলে এসেছি মাছ বাজারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের পাশাপাশি আরও অনেক মাছ উঠেছে, যেমন চিংড়ি মাছ, বেলে মাছ। তো বন্ধুরা এখানকার মাছ সত্যি গুণে মানে এবং অনেক ভালো। তবে একটাই সমস্যা, এখানকার মাছ অনেক দাম, যা আমাদের মধ্যবিত্তদের জন্য কেনা সত্যি অনেক কষ্টকর। প্রতি কেজি ইলিশ মাছ আপনার দুই থেকে আড়াই হাজার টাকা। তো বন্ধুরা কিছু করার নেই, খেতে হলে একটু কষ্ট সহ্য করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।